আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। দুশ্মনকে, শত্রুকে রোগান্ত করে বিছানায় ফেলে রাখার একটি সিপলি শয়তানি তাবিজ। শত্রু ধ্বংস হয়ে যাবে চারিদিক দিয়ে, আত্মিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে। বাড়িতে বসবাস করতে ইচ্ছে জাগবে না তার, মনে হবে ছুটে বেড়াই এরকম, অর্থাৎ অন্যরকম হয়ে যাবে। সে এক প্রকারের মাথার সেন্স হারে যাবে তার, কি করবে না করবে সে কুলকিনারা খুঁজে পাবে না। এ কাজটি যদি করা যায় তবে যাত্রার ওপর প্রয়োগ করবে না, সেসব দুশ্মনের ওপর প্রয়োগ করবেন যারা অন্যায়ভাবে অনেক কিছু আত্মসাৎ করে এবং জুলুম করে, তাদের ক্ষেত্রে আপনি এটি প্রয়োগ করবেন। সেই ব্যক্তি অসুস্থ হয়ে রোগান্ত হয়ে বিছানায় পড়ে থাকবে, বাড়িতে শুধু অশান্তি আর অশান্তি হবে। তো এটি যাত্রার উপর প্রয়োগ করতে যাবেন না, এটি একটি সিপলি শয়তানি তাবিজ। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর এটি যে কোনো কবিরাজের ওখানে যাক, অত সহজে ভালো করতে পারবে না এই রুগীকে। এটি শনিবার অথবা মঙ্গলবারে আপনি সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর ভোজ পাতা বাইনাকির দোকান থেকে নিয়ে আসবেন। ভোজ পাতার উপরে লাল কালি দিয়ে নকশাটি লিখবেন, নাম দিয়ে দিবেন উল্টা পৃষ্ঠে, অমুকের ছেলে অমুক রোগান্ত হয়ে বিছানায় পড়ে থাক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে লোয়ার মাদুলিতে ভরে তার বাড়িতে যে কোনো কৌশলে তাবিজটি গেড়ে দেবেন। বাড়িতে না গাড়াইতে পারলে আপনার বাড়ির গেটের সামনে চলাচলের পথে গেড়ে দেবেন, চব্বিশ ঘন্টায় রেজাল্ট আসবে।